আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে চতুর্থ শ্রেণী গণিত বইয়ের 49 পৃষ্ঠার অঙ্ক নিয়ে আলোচনা করব। এই যে 49 পৃষ্ঠা সবাই ওপেন করো, তারপরে অন্যান্য অঙ্ক নিয়ে আমি বোঝানোর চেষ্টা করতেছি। তো ক্লাসে আমরা এই এক্সাম্পল উদাহরণটা বুঝিয়েছিলাম, তোমরা যারা এই অঙ্কটা মিস করেছো অবশ্যই পেছনে ভিডিও থেকে দেখে নিবা। তো আজকে আমরা 4 নম্বর অঙ্কটা নিয়ে আলোচনা করব। চলো আমরা উপরে নিচে 62 ভাগ 31 এর হিসাব করি। খুবই সহজ, একটু চিন্তা করলেই কিন্তু অঙ্কগুলা তোমার জন্য সহজ হয়ে যাবে, কঠিনভাবে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা 62কে একটি রাউন্ড ফিগারে ধরবো, অর্থাৎ 2 ধরবো না, 60 ধরবো, 31 ধরবো না, 30 ধরবো। এটি বোঝানোর জন্য অঙ্ক এভাবে করার কোনো প্রয়োজন নেই, তুমি হিসাবটা তোমার মাথায় ঢোকানোর জন্য, বোঝানোর জন্য কিন্তু এই প্রসেসটা। তাহলে আমাদের 0 0 দিয়ে কেটে দিয়ে থাকে কত, এই পাশে 3 থাকে, এই পাশে 6 থাকে, এই পাশে 6 থাকে, এই পাশে 3 থাকে। তো 6 3 ভাগ করলে কত হয়, 3 দুগুণে 6, 2 থাকে, অনুমিত ভাগফল হয় 2। 2 কিভাবে 2 হয়, ভাগশেষ কি থাকে সেটা তোমাদেরকে এখনই বোঝাচ্ছি। অর্থাৎ তুমি যদি 31কে 62কে ভাগ দাও, 31 দুগুণে 62, সোজা হিসাব, কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে একটু বোঝানোর চেষ্টা করতেছে যাতে করে বাচ্চারা সহজভাবে না বুঝলে একটু আস্তে আস্তে বুঝতে পারে। যেমন 2 থাকার কারণে বাচ্চারা একটু প্যাঁচ লাগতে পারে, 1 থাকার কারণে একটু হিমশিম খেতে পারে, এর জন্য রাউন্ড ফিগার করে তারা বোঝানোর চেষ্টা করতেছে। ঘুরিয়ে ফিরে ফল কিন্তু এটাই হবে। যেহেতু এক্সাম্পল দেওয়া আছে, এটা একটু বোঝার চেষ্টা করি। 31 ভাগ 62, তো 31 ভাগ 62 যদি আমি খাতায়ও তোমাদেরকে লিখে প্রকাশ করি, দেখো কি হয়। গত ক্লাসে এই অঙ্কটা বুঝিয়েছিলাম। 31 62, দেখো 31 দিয়ে 62 কিন্তু ভাগ করতে হবে আমাদেরকে। হ্যাঁ, তো আমরা 31 দিয়ে তুমি এক সংখ্যা চিন্তা করি যে একক সংখ্যা ভাগ করবো, 6 থাকে, 6কে কিন্তু করা যাবে না। এখানে যদি জোড়া সংখ্যা 31, আমাকে এক সংখ্যা কখনোই করা যাবে না, কারণ 31 থেকে 6 অনেক ছোট। তো আমাদের কি করতে হবে, দুই সংখ্যা নিতে, দুই সংখ্যা কত, 62। যদি আমরা 62 নেই, আমরা কি করব, 31 আমরা গুণ করে দেখব 62 পর্যন্ত কতবার যায়। অর্থাৎ এই পাশে তুমি রাফ করে তোমাকে দেখাই, 31কে যদি 31কে 31 আমরা 2 দিয়ে গুণ করে দেখি, 31 দুগুণে কত হয়, 2 একে 2, 3 দুগুণে 6, তার মানে 62। দুইবার গুণ করলেই কিন্তু আমরা 62 পেয়ে যাচ্ছি। অর্থাৎ এখানে 62 আর উপর বসবে 2। এই 2 কোন 2, এই যে 31 দুগুণে মানে 31 দুইবার নামতা গুনেছি, 2টা এখানে বসবে, এটাই হচ্ছে ফলাফল। তা আমরা এখন সমাপ্ত করে দিচ্ছি, বিয়োগ করলে কি হবে 0। তাহলে এই অঙ্কের ফলাফল কি দাঁড়ালো, ভাগফল 2 ভাগশেষ 0। তুমি এই অঙ্কটা বইয়ের মধ্যে একটু ডিটেলস আকারে বোঝানোর চেষ্টা করছে তারা। তুমি দেখো এই পাশে 31 62 একটি দাগ টেনে তারা বুঝাইছে যে এখানে এই 6 করা যাবে কিনা, 6 তো করা যাবে না, 62 নিয়েই করতে হবে। তো এই পাশে দেখো 62 নিয়েই করছে, 31 দুগুণে 62, এই যে এই পাশে আবার চলে আসছে 31 দুগুণে 62, দুই পাশে বসাইছি। এখানে ফলের গড়ে কি হচ্ছে 2 এবং বাক্সে 0 দেখাইছি। সর্বশেষ কি হয়েছে দেখো, এই যে 62 ভাগ 31 সমান সমান 2, অর্থাৎ ভাগফল 2। এই উদাহরণটি ছোট্ট আকারে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। আমরা নেক্সট ক্লাসে এই তিনের অঙ্কটি সমাধান করব, কেননা তোমাদেরকে যদি আমি একসাথে সবগুলো অঙ্ক সমাধান করে দিই তাহলে কিন্তু অনেক ভিডিওটা লম্বা হয়ে যায়। এত লম্বা বা বড় ভিডিও অনেকেই সময় ধরে দেখতে চায় না, অধৈর্য হয়ে যায় এবং বিরক্তি ফিল করে। অনেকের রিকোয়েস্টের কারণে আমি ছোট ছোট অঙ্কগুলো ছোট ছোট আকারে দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমাদেরকেও বোরিং ফিল হবে না, সহজে শিখতে পারবা। তো এই পর্যন্ত ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।